আমরা একটা ভালো একটা অ্যাওয়ার্ড অ্যাচিভ করতে পারছি। তো আমাদের যে কম্বিনেশন ছিল, আমরা একটা ফ্যামিলির মতো হলো
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
মানে নিজেদের টিমটাকে রেখেছি যে আমরা ভালো, সব খারাপ হোক ভালো হোক সবসময় একসাথে থাকার চেষ্টা করেছি। এটার জন্য আমরা ভালো একটা অ্যাচিভমেন্ট আনতে পারছি দেশের জন্য।
কাপটা জেতার পরে কি কোনো সিনিয়র কোনো প্লেয়ার তোমাদের সম্বর্ধনা কিংবা কিছু জানাইছে?
সবাই আমাদেরকে, সিনিয়র যারা প্লেয়ার আছেন সবাই আমাদেরকে কংগ্রাচুলেশন জানিয়েছেন, সবাই আমাদেরকে সামনে টুর্নামেন্টগুলোর জন্য ভালো কিছু করার জন্য আহ্বান জানিয়েছেন। এই
ভাইয়া, একটা বিষয় হচ্ছে যে আমরা কি ধরনের প্র্যাকটিস রাখেন এবং ফিটনেস কীরকম?
আমরা সবসময় ভালো করার চেষ্টা করি, কেউ আমরা আমাদের প্রসেসটার ভিতরে থাকার চেষ্টা করছি এবং আমরা নতুন নতুন স্কিল ডেভেলপ করার ক্ষেত্রে আমাদের যারা কোচ আছেন তাদের কাছ থেকে হেল্প নিচ্ছি, এটাই। মাত্র দুই দিন আগে আমরা এসেছি, তো সবাই সবার বাসায় একটু রেস্ট দিয়েছে, তো সবাই রেস্টে গেছে। আর অনেকে আমাদের প্লেয়ার বিভিন্ন খেলাতে আছে, যেমন এনসিএল এ আছে, তো এর জন্য আসতে পারেনি। একমাত্র আমি ঢাকায় ছিলাম দেখে আসতে পারছি।
শ্রীলঙ্কার বিপক্ষে পঁচানব্বই রান করে আউট হয়ে গিয়েছেন এশিয়া কাপে, পাঁচ রানের ওই আক্ষেপটা আছে কিনা? যদি করতে পারতেন সেঞ্চুরি হতো।
আক্ষেপ একটু ছিল, যদি পাঁচ রান করতাম আর ম্যাচটাও জিতিয়ে দিতে পারতাম তাহলে হয়তো আমার টিমের জন্য ভালো হতো, কিন্তু যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো।
আর কেউ?
বেশি কথা বলতেছে না।
ঠিক আছে, thank you.
Last একটা কোশ্চেন, ট্রফিটা এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি ভবিষ্যতে কি জিততে চান কি?
জি অবশ্যই, এটা তো সব প্লেয়ারের ইচ্ছা থাকে নিজের দেশের জন্য একটা বড় ট্রফি আনার, তো আমার আমাদের সবারই ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো
এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনি বাংলাদেশকে কোথায় দেখতে চান?
আগের বারের থেকে বেশ ভালো ইমপ্রুভ, এটাই
আচ্ছা, যে এই যে ন্যাশনাল ইসের জন্য, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে দলটা ইয়া করা হচ্ছে, এটা আপনি কতটা মানে ই করেন, মনে করতেছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি ভালো করবে তারা?
আশা করি ভালো করবো।
Thank you.
Thank you.